আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন পল্লী বিকাশ কেন্দ্রে একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওতে এই সার্কুলার নিয়ে আমি সম্পূর্ণ আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন আসেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন এরকম নতুন নতুন ভিডিও প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য। তো কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। তো দেখতে পাচ্ছেন পল্লী বিকাশ কেন্দ্রে নিয়োগ দেওয়া হয়েছে। তো এখানে একটি পদ দেওয়া আছে, শাখা ব্যবস্থাপক, ক্ষুদ্র ঋণ কার্যক্রম, পদ সংখ্যা রয়েছে 15টি, বয়স সর্বোচ্চ 42 বছর, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে এবং অভিজ্ঞতার প্রয়োজন পড়বে। প্রার্থীকে অবশ্যই কমপক্ষে 2টি পরীক্ষা দ্বিতীয় বিভাগ বা স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ হতে হবে। শাখা ব্যবস্থাপক পদে জাতীয় পর্যায়ে এনজিওতে কমপক্ষে 2 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পাশে দেখতে পাচ্ছেন বেতন ও সুবিধা লেখা আছে। তো এখানে 6 মাস প্রবেশকালে বেতন সর্বসাকুল্য 32,000 টাকা হবে, স্থায়ীকরণের পর বেতন হবে 34,000 টাকা। অর্থাৎ ঢোকার পরে আপনাদের এই চাকরিতে জয়েন হওয়ার পরে 6 মাস প্রবেশকালে আপনাদেরকে 32,000 টাকা দেওয়া হবে। যখন চাকরিটা স্থায়ী হয়ে যাবে তখন আপনাদের 34,000 টাকা দেওয়া হবে। এরপর দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে, বর্তমানে উপরোক্ত যেসব অভিজ্ঞতা প্রার্থী সর্বশেষ 6 মাসের অধিক ক্ষুদ্র ঋণ কার্যক্রমের সাথে কাজের সম্পৃক্ততা নেই তাদের আবেদন করার প্রয়োজন নেই। বিদ্রোহ ফেরতযোগ্য জামানত, শাখা ব্যবস্থাপক 20,000 টাকা, সাপ্তাহিক ছুটি 2 দিন, শুক্র ও শনিবার। অর্থাৎ চাকরিতে আপনাদেরকে সাপ্তাহিক ছুটি দেওয়া হবে 2 দিন, তা হচ্ছে শুক্রবার ও শনিবার। এবং তাদের শর্তাবলী দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। তো এই শর্তাবলী আপনারা দেখে নেবেন। আমি ভিডিওতে বলতে গেলে ভিডিওটি বড় হয়ে যাবে, তো সেক্ষেত্রে আপনারা এটি দেখে নেবেন। এছাড়াও এই সার্কুলারটি বিডি জবসে দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। আর আবেদন করতে হবে কিভাবে সেটি এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন। পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগবে এবং বিভিন্ন জীবন বৃত্তান্ত দেখতে পাচ্ছেন, সিভি প্রয়োজন পড়বে, সার্টিফিকেট ও জন্ম নিবন্ধনের ফটোকপি, অভিজ্ঞতা কর্মীর বেলা সর্বশেষ কর্মস্থলে বৈধ প্রত্যয়নপত্র লাগবে দেখতে পাচ্ছেন। এবং এই সিভিটি জমা দিতে পারবেন 20/6/2024 তারিখের মধ্যে, অর্থাৎ এই তারিখের মধ্যে, অর্থাৎ 20 তারিখ জুন মাসের 20 তারিখের মধ্যে আপনাদের সিভিটি জমা দিতে হবে। এরপরে জমা না দিলে আর আপনারা আবেদন করতে পারবেন না। আর অবশ্যই ঠিকানা দেওয়া আছে, ডাকযোগের মাধ্যমে অথবা ইমেলের মাধ্যমে পাঠাতে হবে। আর নিচে তাদের ইমেল নাম্বার দেওয়া আছে, এই ইমেল নাম্বার ব্যবহার করে আপনাদের তাদের কাছে এই সিভিটি পাঠাতে হবে। এবং আবেদন ও যোগাযোগের ঠিকানা প্রধান নির্বাহী কর্মকর্তা পল্লী বিকাশ কেন্দ্রে ওয়াসি টাওয়ার, তাদের অ্যাড্রেস দেওয়া আছে। এই অ্যাড্রেসের ঠিকানা আপনাদেরকে ডাক যোগাযোগের মাধ্যমে পাঠাতে হবে অথবা ইমেলের মাধ্যমে পাঠাতে হবে। তো এ ছিল আলোচনা। তো আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে।